আলহামদুলিল্লাহি কাফা সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। ওয়া ক্বালা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর নিকট শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের সকলকে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এলমে দিন শিক্ষার জন্য, এলমে দিন অর্জনের জন্য একজন হক্কানি শায়েখের মাথা হাতে থেকে আমরা এলমে দিন শিক্ষা করতে পারছি, এই তৌফিক আল্লাহ তাআলা দান করছে, এই জন্য শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। বৎসরের শুরু দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের শুরু, আজকে সবক দেওয়া হবে। আমরা সকলেই ইচ্ছা করব এবং নিয়তটাকে খালিস করে আমরা ইনশাল্লাহ শুরু করব। কারণ এই এলেম এটা কিন্তু একটা বিশাল একটা পাওয়ার, যে তোমার আমার ভিতর সেই পাওয়ারটা যদি কী করতে পারি, ফিট করতে পারি, আলোটা যদি আমরা সেটা ভিতর ফিট করতে পারি, এই আলো দ্বারাই কিন্তু আলোকিত হবে। তার প্রমাণ হলো আমাদের শায়েখ। এই আলো দ্বারা সারা পৃথিবী চলতেছে না। কোরআন হাদিসের আলো কিন্তু এরকমই, সেটা হলো আমল। কোরআন হাদিস উস্তাদরা শেখাবে, সেই অনুযায়ী আমল হয়, তাহলে তোমার ভিতরে এরকম বিদ্যুতের পাওয়ার হাউস আছে, ওইখান থেকে বিভিন্ন অঞ্চল বিভিন্ন ঘরে বিদ্যুৎ যা, সেই অন্ধকার দূর হয়ে যা। তাহলে তোমার আমার ভিতরে যে কোরআন হাদিসে এলেম থাকে, সেই অনুযায়ী আমল থাকে, তাহলে এই যে অন্ধকার যে আছে, জুলুম অত্যাচার আছে, সেটা আর থাকবে না দুনিয়াতে। এজন্য সেই অনুযায়ী আমরা আমল করব এবং জুলুম অত্যাচার আমাদের থেকে অনেক দূরে চলে যাবে। আমিও মাজলুম হব না, আমার দ্বারা অন্য কেউ মাজলুম হবে না। আমাদের দারুল ইকরাম সাহেব একটা কথা বলছেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আসলে প্রত্যেকটা কাজে মসজিদে বসে আছি, এই বসে থাকাটাও হারামে পরিণত হবে, আবার এটা সোয়াবে পরিণত হবে। যদি আরামের জন্য বসি হারাম হয়ে যাবে, আর যদি আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বসি, এটা সোয়াবে পরিণত হয়ে যাবে। তো এই জন্য আমরা যে এলেম শিখতেছি, আমি কথা লম্বা করবো না, সেই এলেমটা একমাত্র আল্লাহকে সন্তুষ্ট করার জন্য এবং যা শিখব সেটা নিজের জীবনে বাস্তবায়ন করার জন্য ইনশাআল্লাহ আমরা শিখব। আল্লাহ তাআলা আমাদের তো প্রত্যেককেই যেই এলেম আমরা শিখব সেই অনুযায়ী আমল করতে পারি এবং শায়েখের কথা মতো যেন আমরা নিজের জীবন বাস্তবায়ন করতে পারি, সেই তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।